গাজায় ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করতে পারে। দেশটি যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত অস্ত্র আন্তর্জাতিক মানবিক আইন অনুসারে ব্যবহার করছে। এ কোনো বিশ্বাসযোগ্য ও নির্ভরযোগ্য আশ্বাস পাওয়া যাচ্ছে না। মার্কিন প্রশাসনের বেশ কয়েকজন সিনিয়র কর্মকর্তা স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিংকনকে একথা জানিয়েছেন। স্টেট ডিপার্টমেন্টের একটি অভ্যন্তরীণ স্মারক পর্যালোচনা করে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে প্রেসিডেন্ট জো বাইডেন একটি জাতীয় নিরাপত্তা স্মারক জারি করেছিল। স্মারকটি অনুসারে আগামী আট মের মধ্যে ব্লিংকনকে কংগ্রেসে রিপোর্ট করতে হবে যে তিনি ইসরায়েলের বিশ্বাসযোগ্য আশ্বাস পেয়েছেন যে দেশটির মার্কিন অস্ত্রের ব্যবহার আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে না। গত চব্বিশ মার্চের মধ্যে অন্তত সাতটি স্টেট ডিপার্টমেন্টের ব্যুরো ব্লিংকনকে একটি প্রাথমিক বিকল্প স্মারকে তাদের রিপোর্ট পাঠিয়েছিল, যার রিপোর্ট এর আগে করা হয়নি। একজন মার্কিন কর্মকর্তা বলেছেন, অধিদপ্তরের কিছু অংশ ইসরায়েলের আশ্বাস গ্রহণের পক্ষে, কেউ তা প্রত্যাখ্যান করার পক্ষে, আবার কেউ কোনো অবস্থান নেয়নি। চারটি ব্যুরো গণতন্ত্র, মানবাধিকার ও শ্রম, জনসংখ্যা, উদ্বাস্তু এবং অভিবাসন, Global Criminal Justice and International Organization Affairs Gaza যুদ্ধে আন্তর্জাতিক মানবিক আইন অনুসারে ইসরায়েলের অনুশীলনের বিষয়ে গুরুতর উদ্বেগ উত্থাপন করেছে। চারটি ব্যুরোর মূল্যায়নে বলা হয়েছে, ইসরায়েলের আশ্বাস বিশ্বাসযোগ্য বা নির্ভরযোগ্য নয়।